আপনি কি ভেবে দেখেছেন আপনার জীবনের সবচেয়ে দামি সময় কোন বৎসরগুলো? 20 থেকে 25, 25 থেকে 30, এই বৎসরগুলোই হলো আপনার জীবনের গোল্ডেন এজ। এই বয়সটাকে আপনি কিভাবে ব্যয় করবেন তার উপর নির্ভর করছে আপনার সফলতা ও ব্যর্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল সৃষ্টির সেরা হিসাবে বানিয়েছেন, অর্থাৎ আশরাফুল মুখলুকাত। কয়েকটি ধাপের মধ্য দিয়ে আমি বিষয়টিকে বিশ্লেষণ করতে যাচ্ছি। Step number 1, birth is not burden. আপনার জন্ম যেখানেই হোক না কেন, গরিব হয়ে জন্মালেও ধনী হয়ে মৃত্যুবরণ করবেন। Do you know what poverty? This is so disgusting. আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে দরিদ্র থাকা পছন্দ করেন না। ইচ্ছাকৃতভাবে নিজেকে দরিদ্র করে রাখা একটা মহাপাপ, জঘন্য অপরাধ, ঘৃণিত কাজ। আপনি ইচ্ছা করলে দরিদ্র থেকে নিজেকে সচ্ছল জায়গায় আনতে পারবেন। Man is the architecture of his own fortune. আমার আব্বা আমাকে সবসময় এই কথাটা বলতেন, আজও মনে আছে। Step number 2, update your lifestyle. প্রতিদিন নিজেকে আপডেট করতে শিখুন। সবসময় মাথায় রাখবেন, yes I can do it. আজকাল তো অনেক মডার্ন টেকনোলজি বের হয়েছে, অ্যাপ্লাই করুন নিজের জীবনে। একটা skill development power build up করুন, নিজেকে পরিমাপ করুন। যত বেশি নিজেকে মেজারমেন্ট করবেন তত আপনার মধ্যে skill development power build up করতে থাকবে, যেটা আপনি টাইম টু টাইম ফিল করতে থাকবেন। Step number 3, avoid negative source. Negative source আপনাকে ডিমোটিভেটেড করে দেবে। নেগেটিভ সোর্সের মাধ্যমে একটা ভাইটাল পয়েন্ট হলো ফ্রেন্ড সার্কেল। আপনাকে বেছে নিতে হবে কমফোর্ট জোন ফ্রেন্ড সার্কেল। সবসময় সেফ জোনের মধ্যেই থাকার চেষ্টা করবেন। আনসাকসেস ফ্রেন্ড সার্কেল আপনাকে কখনোই সেফ জোনে থাকতে দেবে না। So all those friend circle will lead you to destruction. Logically আপনাকে বোগাস বানিয়ে দেবে। Step number 4, Positive thinking, নিজেকে শক্তিশালী করুন। মানসিক দুর্বলতা আপনাকে গরিব বানিয়ে দিতে পারে। টিকে থাকার জন্য পজিটিভ ইনফরমেশন কালেক্ট করতে হবে। আপনার কাজের মধ্যেই আপনি খুঁজে পাবেন which is right or which is wrong, then and then applying in your life. কাজের মধ্যে নিজেকে ধরে রাখতে না পারলে সেলফ কনফিডেন্ট আসবে না। একমাত্র পজিটিভ অ্যাক্টিভিটি, পজিটিভ ড্রিম এবং পজিটিভ থিঙ্কিং আপনাকে সাকসেস দিতে পারে। It will be lead to success in your work. আরও একবার বলুন, yes, I can do it. Step number 5, that means last step, family property. উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তি আপনার যতই থাক না কেন, আপনার পার্সোনাল ইনকাম সোর্স যদি না থাকে, তাহলে ওই প্রপার্টি আস্তে আস্তে একদিন শেষ হয়ে যাবে। আপনি আপনার জীবনে গোল সেট করুন এবং ভাবুন আমি কি করতে চাই, and think about what I want to do. আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, মডার্ন থিঙ্কিং এবং পজিটিভ ইনফরমেশনকে একসঙ্গে পাঞ্চ করে পার্সোনাল গোল বিল্ড আপ করুন। ইনস্ট্যান্ট হয়তো আপনি রেজাল্ট পাবেন না, বাট টাইম ম্যানেজমেন্ট একটা বড় ফ্যাক্টর, একটা ভাইটাল ফ্যাক্টর। আপনার কাজের গতির সাথে সাথে সময়কে অ্যাডজাস্ট করতে থাকুন step by step. Finally of course you will succeed. Allah is always with you. Finally ইনশাল্লাহ you will get succeed.